এরপরে পয়গম্বর বলেন, আমি জিবরাইলকে সাথে লইয়াম জান্নাতে দেখেছি, নিদর্শনগুলো দেখলাম। এরপরে কষ্টের যে জায়গা, আযাবের জায়গা জাহান্নামও আমাকে ভ্রমণ করাইছে। জাহান্নাম যখন আমি দেখলাম, জাহান্নামের দরজার কাছে দাঁড়ায়া দেখি একটা বিভৎস চেহারার একজন মা ফেরেশতা বসে আছেন। আমি যে সালাম দিলাম কিন্তু তার কোনো কথা নাই। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া আখি জিবরাইল, জিবরাইল, এই লোকটাকে আজকে এই জায়গার ভেতরে বসে রাখছে? ডাক দিয়া বলে, পয়গাম্বার, ইনি হলেন জাহান্নামের দ্বাররক্ষিয়ার নাম হলো মালিক। ডাক দিয়া বলেন, এ জিবরাইল, সব জায়গার ভিতরে গেলাম, পয়গাম্বারদের সাথে আমার বাইতুল মুকাদ্দাসে কথা হলো, মুসকি মুসকি হেসে পয়গাম্বাররা কথা বলেন। আজকে এই লোকের দিকে তাকাই, এই ফেরেশতার দিকে তাকায়া দেখি তার কাছ মুখে কোনো কথা নাই, তার মুখে কোনো হাসা মানে হাসি নাই। তাকে সালাম দিলাম, কোনো কথা বলল না। ডাক দেয়া বলে, হুজুর আপনি শুধু নয়, আমি জিবরাইলকে যেদিন আল্লাহ পাক তৈরি করেছে সেই দিন থেকেই মালিক ফেরেশতার মুখের ভেতরে আমি কোনোদিন হাসি দেখি নাই। তাহলে চিন্তা করে দেখেন তার অবস্থাটা কি হবে। জাহান্নামের মালিক ফেরেশতা গেটম্যান যদি এই অবস্থা হয়, তাহলে জাহান্নামের অবস্থাটা কি হবে, কত ভয়ানক। এই জন্য পয়গম্বর বলেন, জিবরাইলের কাছ থেকে পয়গম্বর শুনেছেন, ডাক দিয়া বলে, নবী আপনি শুনুন, জাহান্নামের যে দারোগাই ফেরেশতাই হলো লিডার। এই মালিকে যখন মানুষেরা জাহান্নামের ভেতরে কান্নাকাটি করবে, আওয়াজ করবে, ডাক দিবে মালিককে, মালিক কোনো কথা শুনবে না। পাঁচশো বছর পর্যন্ত পার হওয়ার পরে ডাক দিয়া বলবে, জাহান্নামবাসীরাম, তোমরা আমাকে কথা বলার জন্য বারবার করে বলো, যেদিন আল্লাহ পাক এই জাহান্নামের গেটম্যান রাখা রেখেছেন, এর দিকে একবার তাকানোর পর আমার দুনিয়ার ভেতরে, আমার শরীরের ভেতরে মায়া মহব্বত ভালোবাসা যা ছিল, দুনিয়ার প্রতি যা ছিল, কথাবার্তা যা ছিল, একটা কথা একটা হাসি সবগুলো আমার ভেতর থেকে সব বিলীন হয়ে গেছে। আর এই জাহান্নামের হাসি তোমরা এর ভেতরে কাঁদতেছো, আর আমি কথা বলবো কেমনে? এর আযাব দেখেই তো আমার মুখের ভেতর থেকে হাসি সব উঠে গেছে। এত ভয় এই জাহান্নামের ভেতরে আছে, যার কারণে আমি আর দুনিয়ার কোনো খেয়াল করি না, শুধু খেয়াল করি আল্লাহর দিকে। আল্লাহ যা অর্ডার করে সেই অর্ডারটাই পালন করি, একটা অর্ডার এদিক সেদিক আমি করি না। সেই জন্য আল্লাহ পাক এখানে আমাকে ডাকছে। আমি কেমনে পয়গম্বরের সালামের জবাব দিব? আর জাহান্নামের মানুষের এত গজবের কথা চিন্তা করে আমার যে অবস্থা হয়ে গেছে, আর ওদের কথাই আমি কেমনে শুনবো? এত বড় শাস্তি, এত বড় কষ্টের জায়গা এই জাহান্নাম। পয়গম্বর এই জাহান্নাম দেখেছিলেন, জান্নাত দেখেছিলেন। জান্নাতের যে হুরগুলা থাকবে, হুরদের ভেতরে যে কি বলে ও যে মেসকি পরা থাকে, মেসকির যে এরিয়ার থাকবে, ও এরিয়ারটাই হবে ছয় কিলোমিটার।
তাহলে চিন্তা করে দেখেন, একটা বার যখন পাক দিবে, ও যে আমরা তো অনেক সময় নাটক নভেল গে কি বলে অনেক যাত্রা কেল্লাকুশি মেলা দেখছেন, যেগুলো পোশাক পরে ওটা তো সামান্য নাচ, আর ওদের জান্নাতের ভেতরে পায়ের ভেতরে যে নুপুর থাকবে, নুপুর, নুপুরের ভেতরে ছোট্ট ছোট্ট পাথর বসান থাকে, এই পাথরের ভেতর থেকে সত্তর হাজার আলো আল্লাহ পাক বের করে দিবে। এক একটা আলো এক এক রকমের, দুনিয়ার ভেতরে তো কয় রকমের আলো দেখি, আর জান্নাতের বর্ণনা তো ওটা তো কল্পনাই করতে পারবে না মানুষ। জান্নাত আল্লাহ পাক কত সুখের রেখে দিয়েছে, সেটা পয়গাম্বার দেখেছে, এই নিদর্শনগুলা আল্লাহ পাক তাকে দেখাচ্ছে। যাই হোক, তিনি দেখালেন জাহান্নামের এই মালেকের ফেরেশতার কথাও নবী জিবরাইলের কাছ থেকে শুনলেন। এরপরে আল্লাহ রসুল বলেন যে আমি হাউজে কাউসারের কাছে নিয়ে যাওয়া হলো, হাউজে কাউসার দেখছি। ওই যে সূরার ভিতরে পড়ি না, ইন্না আ'তাইনা কাল কাউসার, হে নবী নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করছি। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার ভেতরে মানুষেরা সম্পদের জন্য, সন্তানের জন্য আপনাকে বলে যে আপনি একবারে লেজকাটা হয়ে গেছেন, নিবংশ হয়ে গেছেন। নিবংশ এরাই হয়ে যাবে, এরাই নিবংশ হয়ে যাবে, আর আপনার নাম কিয়ামত পর্যন্ত থাকবে। এমন কোনো টাইম নাই পৃথিবীর ভেতরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চারণ হচ্ছে না, সব জায়গায় জায়গায় হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। কত নাম বিশ্ব নবীর, কত শান পয়গম্বরের। যাই হোক, হাউজে কাউসার দেখলেন, আল্লাহ রসুল তাকে, আল্লাহ পাক তাকে দেখাইছিলেন জিবরাইলের মাধ্যমে। এরপরে আসমানগুলোও তো ভ্রমণ করাইছিলেন। আর এই আসমানের কত নিদর্শন আল্লাহ পাক এই আসমানগুলোকে আমি বর্ণনা করেছি একদিন, লোহা দিয়া বানাইছে, সোনা দিয়া বানাইছে, পিতল দিয়া বানাইছে, জমরুদ পাথর দিয়া বানাইছে। তাফসিরে জালালাইন শরীফের ভেতরে এগুলি কথাগুলো আছে। তা আল্লাহ রাসূল জিবরাইল আমিনকে নিয়ে যখন প্রথম আসমানে গিয়েছিলেন, প্রথম আসমানের দরজাটাও বন্ধ, খোলা নাই। তা আল্লাহ রাসূলের নাম শোনার সাথে সাথে জিবরাইল ডাক দিয়ে বলছে, এই খোলেন দরজাটা খোলেন। বলে কে আপনার সাথে আসছে? বলে যিনি আসছেন আখিরি জামানার পয়গাম্বার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন যে আমার নাম শোনার সাথে সাথে ফা ফাতাহা লানা, দরজাটা তখন খুলে দেওয়া হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। দরজা যখন খোলা হলো, দেখলেন বিশাল বড় একটা কুরসি জুড়ে, একটা সিংহাসন জুড়িয়ে একজন পয়গাম্বার বসে আছে। তার নাম হলো আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক তার সাক্ষাৎ করালেন, দোয়া করলেন, দেখালেন যে তুমি তো আমার সন্তান। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর চেহারা পয়গাম্বারের। আদম আলাইহিস সালাম নিজে কুরসির ভেতর থেকে দাঁড়িয়ে তাকে সাদর সম্ভাষণ জানালেন। এত সম্মান, এত ভালোবাসা বিশ্ব নবীর। যাই হোক, এরপরে দ্বিতীয় আসমানে যার সাথে তা দেখা করলেন তিনি হলেন ইয়াহিয়া ঈসার সাথে আল্লাহ রাসূল দেখা করেছিলেন। তিন নম্বর আসমানে যা পয়গাম্বার দেখলেন যে এত বড় সুন্দর মানুষ আমি জীবনেও কোনোদিন দেখি নাই, তিনি হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাফসিরের কিতাবের ভেতরে লেখে আল্লাহ পাক তাকে দুনিয়ার যা কিছু সৌন্দর্য আছে আল্লাহ পাক অর্ধেক সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে তৈরি করেছেন, আর অর্ধেকটা দিয়ে আল্লাহ পাক পুরো পৃথিবীটা তৈরি করেছেন। তাহলে ইউসুফ আলাইহিস সালামের চেহারাটা কতটুক? তাফসিরের ভেতরে লেখে তিনি যখন কোনো জিনিস খাবার খাচ্ছিল, খাবারটা জিহ্বার ভেতরে দেশে, গলা দিয়া বুক দিয়া পেটের ভেতরে খাবার গেছে, বাইরের থেকে খাবারগুলো দেখা যেত।
কত সুন্দর করে আল্লাহ পাক বানাইছেন। আমাদের দেশে দুই চারটা নায়িকা গায়িকা নায়করা যদি মেকআপ করে তাই মেয়েরা একেবারে কি বলে অজ্ঞান হয়ে পড়ে যায়, কতক তো জীবনই দিয়ে দেয়। যদি ইউসুফ পায়গাম্বারকে তারা দেখতো তাদের অবস্থাটা কি হয়ে যেত। ইউসুফ আলাইহিস সালামের জন্য মানুষেরা সেই সময়কার নারীরা পর্যন্ত হাত পর্যন্ত কেটে ফেলে দিয়েছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছে, আচ্ছা সেই সময়কার তাহলে কি আমাদের রাসূলের চাইতে ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর ছিলেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তোমরা তো বলতেছো তারা হাত কেটে ফেলে দিয়েছে, সেই সময়কার মহিলারা যদি আমার স্বামী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা দেখতো এক নজর, দেখার কারণে তারা তো আঙ্গুল কেটে ফেলে দিয়েছে, হাত কেটে ফেলে দিয়েছে, তারা যদি নবীকে দেখতো তাদের ছুরিটা তাদের কলিজার ভেতরে লাগায় টান দিত, একটু টের পেত না। সুবহানাল্লাহ বলেন। আবার ভাইয়েরা এরপরে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন। আর এরপরে চতুর্থ আসমানে যাওয়ার পর দেখতে পারলেন আর একজন পয়গম্বর, তার নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। এই ইদ্রিস পয়গম্বর তিনি সারা জীবন রোজা রাখতেন, জিন্দেগি ভর তিনি রোজা রাখতেন। তাফসীর ইবনে কাসিরের ভিতরে লেখে, আর আল্লাহ রব্বুল আলামিন তার রোজা রাখা দেখে ভালোবেসে মহব্বত করে জান্নাতের ভিতর থেকে একটা ইফতারি প্যাকেট করে ইফতারের পূর্বক্ষণে ফেরেশতাদের মাধ্যমে পাঠিয়ে দিতেন। এই তো সামনে রোজা আসতেছে, দেখা যাবে কে কি রকম কত রকমের অসুখ হয় আমাদের। ইদ্রিস আলাইহিস সালাম সারা জীবন তিনি রোজা রাখতেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর আমাদের জীবন খালি অসুস্থ হয়ে যায় রমজান মাস আসলে। এরপরে ভাইয়ের আমার পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামের সঙ্গে তিনি সাক্ষাৎ করেন। ছয় নম্বর হলো হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন সপ্ত ছয় নম্বর আসমানে। সাত নম্বর আসমানে জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলের সাথে আল্লাহর রাসূল তিনি সাক্ষাৎ করেন। জোরে কন সুবহানাল্লাহ। এই নিদর্শনগুলা পয়গাম্বর সব মেরাজের রাত্রিতে আল্লাহ পাক তাকে দেখাইছিলেন। এই মেরাজের ঘটনা এত আশ্চর্য ধরনের ঘটনা, যার কারণে আল্লাহ পাক নিজে সুবহান শব্দ ব্যবহার করেছেন, সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। তো মেরাজের ঘটনা আপনারা তাফসিরে এই ইবনে কাসিরের ভিতরে সুন্দর করে বড় করে বিশালভাবে আলোচনা করা হয়েছে, বিস্তারিতভাবে আপনারা দেখবেন। এরপরে আল্লাহ রাসূল বাইতুল মামুর একটা মসজিদ দেখেছিলেন। সেই বাইতুল মামুরটা কোথায়? কাবা শরীফ যেখানে আছে, কাবা শরীফের একে বরাবর বরাবর একেবারে উপরে আছে। ওখান থেকে আল্লাহ রাসূলের আর মানে আল্লাহ পাকের আরশে আজিম যেখানে আছে, আরশ থেকে কুরসির থেকে যদি একটা ঢেল ফেলে দেওয়া হয়, কেউ দিবে না, যদি দেওয়া হয় বাইতুল মামুর মসজিদের উপরে পড়বে। বাইতুল মামুর মসজিদ থেকে যদি কেউ একটা ঢেল দেয়, কাবা শরীফের ছাদের উপরে পড়বে। তো সেই বাইতুল মামুরের ফেরেশতারা একবার যখন কেউ সুযোগ পাবে, কিয়ামত পর্যন্ত আর তার সুযোগের কোনো আসার কোনো সুযোগই নাই। তাহলে আল্লাহর কাছে ফেরেশতা কত বেশি আছে চিন্তা করা যায়। একবার বাইতুল মামুরে একবার নামাজ পড়ার সুযোগ হলে ওই ফেরেশতার কিয়ামতের আগ পর্যন্ত আসার কোনো সুযোগ নেই। তাহলে আল্লাহ পাকের ফেরেশতা কত বেশি। তো যাই হোক, এই মসজিদ তিনি দেখেছিলেন আল্লাহ রাসূল।